কি সেই সরকারি রুল সেকশন 56J, অর্থাৎ যেখানে বলা হয়েছে কাজ না করতে পারলে কম্পালসারি রিটায়ারমেন্টে পাঠিয়ে দেওয়ার মতো নির্দেশিকা রয়েছে, সেই আইনকে উল্লেখ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সেই আইনকে উল্লেখ করে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে যদি কোনো সরকারি অফিসার কাজ না করেন তাহলে সংশ্লিষ্ট রুল অনুযায়ী পদক্ষেপ করা হবে। মমতা বন্দ্যোপাধ্যায় কেন এরকম সরকারি অফিসারদের কাজ নিয়ে ক্ষোভ প্রকাশ করলেন? নবান্ন সূত্রে খবর, দুয়ারে সরকারের প্রকল্পের পরিষেবা দেওয়া নিয়ে অসন্তুষ্ট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বৈঠক চলাকালীন বলেন যে পরিষেবা দেওয়া ঠিকঠাক হচ্ছে না, সাধারণ মানুষ সন্তুষ্ট হচ্ছে না দুয়ারে সরকারের পরিষেবা দেওয়া নিয়ে। আর তা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অভিযোগ এসেছে। আর তার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেন যে জনসংযোগ প্রোগ্রাম শুরু হচ্ছে আগামী 20 জানুয়ারি থেকে 12 ফেব্রুয়ারি পর্যন্ত। সেই সময় সরকারি কর্মচারীদের সব ছুটি বাতিল, বিশেষত শনিবারের ছুটি বাতিল করা হচ্ছে, কারণ প্রত্যেকটি ভোট গ্রহণ কেন্দ্র ভিত্তিক এই জনসংযোগ প্রোগ্রাম কর্মসূচি হবে। শনিবার করে কোনো কর্মচারী, কোনো অফিসার, কোনো আধিকারিক ছুটি পাবেন না। রবিবার যেমন উইক অফ ডে থাকে, অফ ডে পাবেন, কিন্তু তারা কোথাও বাইরে যেতে পারবেন না। বাইরে যেতে গেলে জেলা শাসক বা সংশ্লিষ্ট দপ্তরের সচিবদের অনুমতি নিয়েই যেতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় এই বার্তা স্পষ্ট করে দেন জেলা শাসক, পুলিশ সুপার এবং বিভিন্ন বিভাগীয় সচিবদের কাছে।
হুম
শুধু তাই নয়, জলস্বপ্ন কাজের অগ্রগতি নিয়েও খানিকটা হলেও অসন্তোষ প্রকাশ করেন আজ বৈঠকে মুখ্যমন্ত্রী। তিনি বলেন যে পাইপ লাইন ফেলে দেওয়া হচ্ছে, কিন্তু জলের লাইন যাচ্ছে না, তাই আগে জলের লাইনের কাজ করুক, তারপরেই পাইপ লাইন ফেলা হোক। তেমনটাই আজ বৈঠকে বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে তিনি এটাও বলেন যে তিনি এবার সারপ্রাইজ ভিজিট করবেন এবং মাধ্যমিক পরীক্ষা চলাকালীন তিনি কয়েকটি জেলায় যাবেন, সেখানে যাতে হ্যাঙ্গার লাগিয়ে বৈঠক করা হয়, অর্থাৎ যেহেতু বিধিনিষেধ থাকে, তিনি সারপ্রাইজ ভিজিটও দেবেন বিভিন্ন জেলায় জেলায়।
হুম হুম হুম।
তেমনটাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ বলেন বৈঠক চলাকালীন।
বেশ
অর্থাৎ সব মিলিয়ে সরকারি অফিসারদের নিয়ে কড়া মনোভাব আজ মমতা বন্দ্যোপাধ্যায় নেন। প্রশাসনিক মহলের দাবি, কার্যত রাফ অ্যান্ড টাফের ভূমিকায় ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বেশ, ধন্যবাদ।